অনির্বাচিত সরকার যতদিন থাকবে তত বেশি গণবিচ্ছিন্ন সিদ্ধান্ত আসবে, মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য Amir Khasru মাহমুদ চৌধুরী। শনিবার দুপুরে জাতীয় প্রেসক্লাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে আয়োজিত এক আলোচনা সভায় যোগ দেন তিনি। এর আয়োজন করে জিয়া পরিষদ। Amir Khasru বলেন, গণতন্ত্রের বাইরে গিয়ে বা ভিন্ন উদ্দেশ্য হাসিলের চেষ্টা হলে ফল ভালো হবে না। সরকার পরিচালনায় যুক্তদের সতর্ক থাকতে হবে। এমন কিছু করা ঠিক নয় যাতে সমর্থনে সংকট দেখা দেয়, বলেন বিএনপির এই শীর্ষ নেতা।